স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, খালেদা জিয়াকে মিথ্যা মামলায় বন্দী করে রাখা হয়েছে তা সর্বজন বিদিত বলছে রুহুল কবির রিজভী। জানিয়ে দেব, দেশি বিদেশি চক্র নির্বাচিত সরকারকে হটানোর চক্রান্ত করছে অভিযোগ ওবায়দুল কাদেরের। এছাড়া রয়েছে শুধু বন্যায় রাস্তাঘাটের গাছ কেটেও উজাড় করা হয়েছে অভিযোগ এবি পার্টির। সর্বশেষ রয়েছে ফরিদপুরের ঘটনায় বিএনপির তদন্ত কমিটি গঠন। বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় বন্দী করা হয়েছে তা সর্বজন বিদিত। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য যে রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যা মামলায় সাজা দিয়ে বন্দী করা হয়েছে তা দেশে আজ বিদেশে সর্বজন বিদিত। যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্টে সেটি উল্লেখ করা হয়েছে। রিপোর্টে Bangladesh এ খুন, গুম, গুপ্তহত্যা ও কারা নির্যাতন সহ ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সেখানে আরও বলা হয়েছে, অবাধ ও সুস্থ নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনে নাগরিকদের যে অধিকার তা হরণ করা হয়েছে। মঙ্গলবার 23 এপ্রিল নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে রিজভী এসব কথা বলেন। প্রধানমন্ত্রীর ইচ্ছায় এই দেশে আইন প্রয়োগ করা হয় অভিযোগ করে রিজভী বলেন, প্রচলিত ফৌজদারি ও দেওয়ানি সহ সব আইন শেখ হাসিনার সংস্করণ অনুযায়ী প্রয়োগ করতে হয়। 7 জানুয়ারির ডামি নির্বাচনের পর Bangladesh এ একচ্ছত্র আধিপত্য হয়ে ওঠেন শেখ হাসিনা। খালেদা জিয়া সহ বিরোধী দলের প্রধান নেতারা লাখ লাখ নেতাকর্মীর উপর নেমে আসে জেল জুলুম প্রকটতা দেখিয়ে বিশ্ব সম্প্রদায় বিচলিত হলেও তাতে প্রধানমন্ত্রীর কোনো কিছুই আসে যায় না। বিএসএফ এর জওয়ান হত্যার দায়ে আওয়ামী লীগের উপর বার্তায় উল্লেখ করে তিনি বলেন, তাদের নতজানু নীতির কারণে বিএসএফ আশকারা পাচ্ছে। গতকাল ব্রাহ্মণবাড়িয়ার জেলাধীন কসবা উপজেলায় পুটিয়া সীমান্তে সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে হাসান মিয়া নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। সীমান্তের রক্তের দাগ যেন শুকাচ্ছেই না। বাংলাদেশি মানুষের রক্তে সীমান্ত সবসময় ভেজা থাকছে বলে মন্তব্য করে তিনি আরও বলেন, বিএসএফ যেন নির্যাতন আর মৃত্যুর নির্মম খড়গ। তাদের মনে নিত্য জেগে উঠেছে বলে কেবল হত্যার উল্লাস জেগে উঠেছে। আরও দখলদার আওয়ামী সরকার আইন শৃঙ্খলা বাহিনী ও যুবলীগ ছাত্রলীগ ক্যাডারদের নিয়ে নিজস্ব সেনাদল গঠন করে নিজ দেশের জনগণের বিরুদ্ধে প্রতিনিয়ত চালাচ্ছে সাঁড়াশি অভিযান। ক্ষমতার নেশায় আচ্ছন্ন আওয়ামী লীগ বিএসএফ এর বর্গীর ভূমিকায় তাদের বিরুদ্ধে টু শব্দও করতে পারেনি বলে অভিযোগ রুহুল কবির রিজভীর। তিনি বলেন, বর্তমানে ডামি সরকারের অভিন্ন হৃদয় বন্ধু হচ্ছে পার্শ্ববর্তী ভারত। দেশি বিদেশি চক্র নির্বাচিত সরকারকে হটানোর চক্রান্ত করছে অভিযোগ ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আজকে দেশের বাইরেও নির্বাচিত সরকারকে হটানোর চেষ্টা দীর্ঘদিন ধরে দেখছি।
নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ ও ভোটারের উপস্থিতি সন্তোষজনক থাকার পরও বিদেশি চক্র অপপ্রচার মিথ্যাচার চালিয়েই যাচ্ছে। মঙ্গলবার 23 এপ্রিল সকালে গুলিস্তানের 23 বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে প্রচার ও প্রকাশনা উপকমিটি আয়োজিত প্রচারপত্র বিলি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, গণতন্ত্র, শান্তি, উন্নয়ন ও নির্বাচন বিরোধী অপশক্তির বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বানে মুক্তিযুদ্ধের সপক্ষের ও প্রগতিশীল শক্তির কাছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী অপশক্তি আমাদের ভিত্তিমূলে আঘাত করতে যাচ্ছে। তাদের আমাদের প্রতিহত করতে হবে, সেজন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। উপজেলা নির্বাচনকে সামনে রেখে ভোটের মাধ্যমে সাংবিধানিক অধিকার প্রয়োগের জন্য জনগণকে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা আহ্বান জানিয়েছেন। জানিয়ে তিনি বলেন, ভোট দিয়ে আপনি নাগরিক অধিকার প্রতিষ্ঠা করুন। আওয়ামী লীগ বিশ্বাস করে জনগণ সব শক্তির মূল উৎস। দেশবিরোধী অপশক্তি জাতির পিতার পরিবারকে হত্যা করে জনগণকে সামরিক স্বৈরশাসনের জাতাকলে দীর্ঘদিন পিষ্ট করেছিল। শেখ হাসিনা ক্ষমতায় এসে হত্যার রাজনীতি বন্ধ করেছেন। শুধু বন্যায় রাস্তাঘাটের গাছ কেটে উজাড় করা হয়েছে অভিযোগ এবি পার্টির। তীব্র তাপদাহে জনজীবন বিপর্যস্ত, কৃষি, শিল্প সহ সব খাতে মারাত্মক মন্দা, বিদ্যুৎ লোডশেডিংয়ে মানুষ আজ দিশেহারা, দরিদ্র মানুষ আছে অবর্ণনীয় কষ্টে, রোগ শোকের প্রকোপে হাসপাতালে জায়গা নেই, এক কথায় দেশ গরমে পড়ছে, কিন্তু 5% সরকারের কোনো বিকার নেই। এই অবস্থায় তারা মিথ্যা উন্নয়নের বেসুরি বাঁশি বাজাচ্ছে। আমার বাংলাদেশ এবি পার্টি আয়োজিত মিডিয়া ব্রিফিংয়ে এসব অভিযোগ তোলেন দলের শীর্ষ নেতাবৃন্দ। তীব্র তাপদাহে পরিবেশ ও জনজীবন বিপর্যস্ত, দেশব্যাপী বিদ্যুৎ সংকটের প্রেক্ষাপটে সরকারের মৌনতা ও নিষ্ক্রিয়তার প্রতিবাদে বিজয়নগরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আজ মঙ্গলবার বিকেলে এক ব্রিফিংয়ে এই অনুষ্ঠান আয়োজিত করা হয়। যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের সঞ্চালনা এবং প্রফেসর ডক্টর আব্দুল ওয়াহাব মিনারের সভাপতিত্বে মিডিয়া ব্রিফিংয়ে বক্তব্য রাখেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট তাজুল ইসলাম, সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু। অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেন, বৈশ্বিক তাপদাহের জন্য শিল্পোন্নত দেশগুলো খুব মূলত দায়ী, কিন্তু দেশ দিন শেষে আমাদের নিজেদের বাঁচার ব্যবস্থা নিজেদেরই উদ্যোগ গ্রহণ করতে হবে। আমাদের দেশ ছিল সুজলা সুফলা, আজ এমন কি হলো? কেন প্রকৃতির পরিবেশ এত বিরূপ আচরণ করছে তা আমাদের বিবেচনায় নিতে হবে। খাল, নদী, বিল সবই শুকিয়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। প্রধান নদীগুলোর উৎসমুখে বাঁধ নির্মাণ করে পার্শ্ববর্তী রাষ্ট্রটি বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করার প্রক্রিয়া করছে। ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা খাল বিল খনন করে অবৈধভাবে দালান কোঠা নির্মাণ করছে। বনের গাছ শুধু নয়, রাস্তাঘাটের গাছ পর্যন্ত কেটে উজাড় করা হয়েছে। মুজিবুর রহমান মঞ্জু বলেন, গত 3 দশকে রাজধানীর 24 বর্গ কিলোমিটার আয়তনে জলধারা উধাও হয়ে গেছে, প্রায় 10 বর্গ কিলোমিটার সবুজ কেটে সাফ করে ফেলা হয়েছে। এগুলোর পিছনে রয়েছে সরকারের ছত্রছায়ায় এক প্রভাবশালী মহল।
মঞ্জু বলেন, আজকে তীব্র তাপদাহে রাজধানীবাসীর জনজীবন যে বিপর্যস্ত, এর সিংহভাগ দায়ী ক্ষমতাসীনদের। তীব্র গরমে কৃষি, শিল্প সহ সব খাতে মারাত্মক মন্দা চলছে। সরকার নাকি বিদ্যুৎ উৎপাদন করে সয়লাব করে ফেলছে, অথচ বিদ্যুতের ঘন ঘন লোডশেডিংয়ে মানুষ দিশেহারা। রোগ শোকের প্রকোপে হাসপাতালগুলোতে তিল পরিমাণ ঠাঁই নেই। জনগণের এই চরম দুর্ভোগ ও কষ্টকর অবস্থায় 5% ডামি সরকার মিথ্যা উন্নয়নের বেসুরা বাঁশি বাজাচ্ছে। মিডিয়া ব্রিফিংয়ের আরও উপস্থিত ছিলেন এবি পার্টির প্রচার সম্পাদক আনোয়ার সাদাত টুকুল, মহানগর উত্তরের আহ্বায়ক আলতাফ হোসাইন, সহকারী সদস্য সচিব শাহ আব্দুর রহমান, এম আমজাদ খান, এবি পার্টির ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক ফিরোজ কবির, সদস্য সচিব সেলিম খান, দক্ষিণের যুগ্ম মহা সদস্য সচিব সফিউল বাশার, আহমেদ বারকাজ নাসির, সাংগঠনিক সম্পাদক আব্দুল হালিম নান্নু, যুব পার্টির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক তোফাজ্জল হোসেন রমিজ প্রমুখ। এদিকে ফরিদপুরের ঘটনায় বিএনপির তদন্ত কমিটি গঠন। ফরিদপুরের মধুখালীতে মন্দিরের অগ্নিসংযোগ ও এই ঘটনাকে কেন্দ্র করে দুই নির্মাণ শ্রমিক হত্যার ঘটনায় তদন্তে ৫ সদস্যের কমিটি গঠন করেছে বিএনপি। আগামী ৫ দিনের মধ্যে কমিটিকে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। মঙ্গলবার ২৩শে এপ্রিল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। গতকাল সোমবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে দলের স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় মন্দিরে অগ্নিসংযোগ ও পাশের বিদ্যালয়ে শৌচাগার নির্মাণের কাজ করার সময় সহোদর দুই শ্রমিককে পিটিয়ে হত্যা করার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। এতে বলা হয়, সুপ্রিম কোর্টের আইনজীবী ও দলের ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী আহ্বায়ক করে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটির অন্যান্য সদস্যরা হলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য বিজন কান্তি সরকার, সাংগঠনিক সম্পাদক শ্যামা ওবায়েদ, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস কাজল, ধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মন্দিরে অগ্নিসংযোগ ও দুই সহোদর ভাইকে হত্যার ঘটনায় নিরপেক্ষ ও সুস্থ তদন্তের জন্য দলের পক্ষ থেকে এই তদন্ত কমিটি গঠন করা হয়েছে। গতকাল সোমবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে দলের স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় মন্দিরের অগ্নিসংযোগ ও পাশের বিশ্ববিদ্যালয়ে শৌচাগার নির্মাণের কাজ করার সময় সহোদর দুই শ্রমিককে পিটিয়ে করার হত্যার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। এতে বলা হয়, সুপ্রিম কোর্টের আইনজীবী ও দলের ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরীকে আহ্বায়ক করে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটির অন্যান্য সদস্যরা হলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য বিজনকান্তি সরকার, সাংগঠনিক সম্পাদক শ্যামা ওবায়েদ, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস কাজল, ধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস প্রমুখ।